কেক কেটে মালঞ্চ Cake r Mon-এর তৃতীয় বর্ষপূর্তি উদযাপন। 3 বছর পূর্তি উপলক্ষে কেক কেটে সেলিব্রেশন হয়ে গেল মালঞ্চ Cake r Mon শপে। গত 3 বছর আগে আজকের দিনে পথ চলা শুরু হয়েছিল মালঞ্চ Cake r Mon shop. তাই এই দিনটাকে মঙ্গলবার সন্ধ্যায় কেক কেটে জাঁকজমকভাবে উদযাপন করেন। এদিন সমস্ত কাস্টমারদের হাতে তুলে দেওয়া হয় বিশেষ উপহার। পাশাপাশি তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে এবং আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আগামী এক সপ্তাহে কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে এখনই চলে আসুন মালঞ্চ বাজারে অবস্থিত Cake r Mon-এ, যেখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কেক অতি সুলভ মূল্যে। তাই আর দেরি না করে এখনই চলে আসুন মালঞ্চ বাজারে অবস্থিত Cake r Mon-এ। জন্মদিন কিংবা বিবাহ বার্ষিক যে কোনো সামাজিক অনুষ্ঠানের কেক পেয়ে যাবেন মালঞ্চ বাজারে অবস্থিত Cake r Mon-এ। ঠিকানা মালঞ্চ বাজার, উত্তর 24 পরগনা।
সকলকে প্রথমেই আমরা স্বাগত জানাচ্ছি Cake r Mon-এর পক্ষ থেকে। আজকের Cake r Mon-এর থার্ড অ্যানিভার্সারি বা তৃতীয় বার্ষিকী। আপনাদের সকলের আশীর্বাদে Cake r Mon তার 3টে বছর পূর্ণ করে ফেললো। প্রত্যেকের এখানে আসাটা আমরা ভীষণভাবে উদযাপন করি। আজকের দিনটাও আমরা বিভিন্নভাবে উদযাপন করছি। দেখতেই পাচ্ছেন সবাই খুশির সঙ্গে আসছে, প্রত্যেকে একটু করে মিষ্টি মুখ করে যাচ্ছে, কেকের ভাগ নিয়ে যাচ্ছে। এই আনন্দটা আমাদের কাছে নিঃসন্দেহে অনেক অনেক বেশি উৎসাহিত করছে আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য। যেটা বিশেষভাবে বলবার সেটা হচ্ছে Cake r Mon নিঃসন্দেহে আপনাদের প্রত্যেকের সাধ্যের মধ্যে আপনাদের দিনগুলিকে, আপনাদের বিশেষ বিশেষ দিনগুলিকে উদযাপন করতে শেখাচ্ছে। সাধ্যের মধ্যে থাকাটা তো ভীষণভাবে বাঞ্ছনীয়, তাই আমরা প্রত্যেককে রিকোয়েস্ট করব প্লিজ আসুন, স্টোর ভিজিট করুন এবং নিঃসন্দেহে আপনারা স্যাটিসফাইড হয়ে ফিরে যাবেন, এইটুকু কথা দিতে পারি। ধন্যবাদ।
দেখুন, আমরা তো একটা স্লোগান নিয়ে চলি, কেক বললেই Cake r Mon। তো সবার ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় আজকে 3 বছর আমরা পা দিলাম। আমরা চাই প্রত্যেকটা কাস্টমারকে সঠিকভাবে সার্ভিস দেওয়ার। তার মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি থাকে আমরা চেষ্টা করি সেটাকে এগিয়ে নিয়ে পথ চলার, এবং সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করে। এই ভালোবাসা সবার থেকে চাই, আগামী দিন পথ চলতে সুবিধা হবে।
যে কোনো অনুষ্ঠান, বিয়ে হোক, অন্নপ্রাশন কিংবা যে কোনো অনুষ্ঠানে দেখা যায় সবার আগে নাম আসে Cake r Mon। এই যে মানুষের ভালোবাসাটা আপনারা পেয়েছেন, কি মনে করেন এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে?
আমরা প্রত্যেকটা মানুষের সঙ্গে মানুষের মনের আর কি, মনের যে ভাব, মানে আমাদের এখানে সব থেকে কম প্রাইসে, এবং আমরা চাই বেটার টেস্ট মানুষকে দিতে, একদম ডে টু ডে সার্ভিস। মানে আমাদের যে কেকটা আজকেই আসে আমরা সেটাকে আজকেই সেল করতে চাই, নেক্সট দিন মানে কাস্টমারদেরকে দিতে চাই না সে কেকটা। আর আরেকটা যেটা হচ্ছে যে আমাদের এই অ্যানিভার্সারি উপলক্ষে 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত অফার চলছে, পর্যাপ্ত অফার। কেক কিনলে তো গিফট থাকছেই থাকছে, কেকের উপরে ডিসকাউন্ট থাকছে। তো আর এখানে স্প্রিং করলে প্রত্যেকটা কেনাকাটার সঙ্গে তো খাবার থাকছে, ক্রিম রোল থাকছে, চকলেট থাকছে।
ব্রাউনি থাকছে, আপ টু 6000 টাকা পর্যন্ত ভাউচার থাকছে।
কেক সহ আর কি কি পাওয়া যাচ্ছে?
এখানে কেক, পেস্ট্রি, কুকিজ, হ্যাঁ, বার্থডে সমস্ত, বার্থডে অ্যানিভার্সারি সমস্ত আইটেম পাওয়া যায় এখানে।
অফার যেটা বলছিলেন, অফার কি থাকছে?
অফার থাকছে বলতে আমাদের যে গিফট থাকছে সারপ্রাইজ গিফট, আর অফার বলতে যে আমরা অ্যাকচুয়ালি প্রত্যেকটা কেনাকাটার উপর ডিসকাউন্ট দিচ্ছি আর কি। হ্যাঁ,
আর যদি একটু বলেন যে আপনাদের লোকেশনটা,
আমাদের লোকেশন হচ্ছে মালঞ্চ নিউ ত্রিমণি, একদম প্রপার নিউ ত্রিমণিতে Cake r Mon মালঞ্চ।
আর যারা এখনো আসেনি তাদের হচ্ছে কি বার্তা থাকবে?
হ্যাঁ, প্রত্যেকে আসুন, অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের একদম প্রাণপণ দিয়ে যতটা আপনাদের জন্য সঠিক মানে ভালো সার্ভিস দিতে পারি, ভালো কিছু করতে পারি, এটাই।
বাজারে তো অনেক শপ আছে, কিন্তু আপনাদের শপ মানে আপনাদের কাছে আসবে কেন মানুষ?
অ্যাকচুয়ালি আমাদের যারা স্টাফ আছে না, এরা খুব আন্তরিকভাবে, আমাদের স্টাফগুলো আন্তরিকভাবে কাস্টমারের সঙ্গে মিশতে চায় এবং সব থেকে দাম কম। আর অ্যাকচুয়ালি আমাদের এটা হচ্ছে Cake r Mon, কিন্তু আমাদের ব্র্যান্ড হচ্ছে গাঙ্গুরাম, যেটা কম বেশি সবাই জানে, অনেক বড় ব্র্যান্ড গাঙ্গুরাম।
Thank you. আপনার নাম?
আমার নাম হচ্ছে মুরাদউদ্দিন মোল্লা।